ভোরের কুয়াশা ঢাকা গ্রামে ধ্বংসপ্রাপ্ত এক জমিদার বাড়ির নিচে আবিষ্কৃত হয় একটি জংধরা চাবি। তন্ময় এক তরুণ অনুসন্ধানকারী যেন চাবিটার দিকে তাকিয়ে সময় থেমে গেছে। নরসিংদীর এক নিঃশব্দ গ্রাম। সকালবেলা সূর্য ঠিক উঠে এসেছে, কুয়াশার ফাঁক দিয়ে দেখা যায় পুরনো এক জমিদার বাড়ি। তন্ময় ঢাকার এক ইতিহাস অনুরাগী তরুণ গ্রামে এসেছে জমিদার বাড়ির রহস্য খুঁজতে। এক ধুলোমাখা ঘরের কোণে একটি পুরনো কাঠের সিন্দুক। তন্ময় ধীরে ধীরে খুলে দেখে ভেতরে থাকা একটা নীলখামে মোড়ানো জংধরা চাবি যেন শত বছর ধরে অপেক্ষায় ছিল। জমিদার বাড়ির ভেতরের স্যাঁতসেঁতে করিডোরে তন্ময় দাঁড়িয়ে, হাতে সেই চাবি। দেয়ালের ফাটল ঘেরা লোহার দরজায় চাবি ঘোরাতেই চারপাশে ছড়িয়ে পড়ে সোনালি আলো আর সাদা কুয়াশা। তন্ময়ের সামনে খুলে যায় জমিদার শরীফুদ্দিন চৌধুরীর প্রাসাদ। তখনকার আলোকসজ্জা, আতর ছড়ানো পরিবেশ আর ঘরের কোণে দাঁড়ানো একজন গম্ভীর পুরোহিত। এক লম্বা করিডোরে দেয়াল জুড়ে ঝুলছে শত বছরের আয়না ও ঘড়ি। প্রতিফলনে তন্ময় দেখে দুইটি রূপ, একটি সে নিজে, বর্তমানের তন্ময়। রাত গভীর। জমিদার বাড়ির লোহার দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। মাটিতে পড়ে থাকে সেই চাবিটা, হালকা আলো ছড়িয়ে। তন্ময়ের কোনো চিহ্ন।